বাংলাদেশের এক লোক গেছে আমেরিকায়, অনেকদিন কাজ করার পরে নাগরিকত্ব পেয়েছে। তো নাগরিকত্ব পাইলে ওখানকার কিছু ইংরেজি ভাষা শিখেছে, আর বাংলা ভাষা তো লেগেই আছে। তখন বাংলা আর ইংরেজি সংমিশ্রিত ভাষা। এন্ড রাস্তার পাশে কোনো একরকম সরকারি জায়গায় একটা ঘর বানাইছে। রাত্রি আমেরিকার পুলিশে ঘরের মাল সামানা সব, আমেরিকা চোর ঘরের মাল সামানা সব চুরি করে নিয়ে চলে গেছে। তো ঘুম থেকে জেগে দেখতেছে যে বেড়া টেড়া সব কাটা, মাল সামানা নেই। তো পুলিশের কাছে ফোন করছে, হ্যালো পুলিশ স্টেশন, হ্যালো। তখন আমেরিকার আমেরিকার পুলিশ বলছে জি হ্যালো। তখন বাঙালি বলছে sir yes sir, cutting the বাঁশের বেড়া, ঢুকিং দা চোর, লুইং দা আসবাবপত্র, গুইং দা দোষ। বলেন তো এটা ইংরেজি না বাংলা? কাটিং দা বাঁশের বেড়া, ঢুকিং দা চোর, লুইং দা আসবাবপত্র, গুইং দা দোষ। তার মানে বুঝতে পারিস তো আমরা, কিন্তু আসলে শব্দটা বাংলাও না, দুটো মিশ্রিত। এখন আমেরিকার মানুষ তো ইংরাজি ভাষা ছাড়া বোঝে না। তখন আমেরিকার পুলিশ বলছে What is বাঁশের বেড়া, What is বাঁশের বেড়া, বাঁশের বেড়া কি? তখন বাঙালি বলছে কি জাতের পুলিশ তুই, বাঁশের বেড়া বুঝিস নে? বাঁশের বেড়া is the খাড়া খাড়া, চাটাইয়ের সঙ্গে পেরেক মারা, it is বাঁশের বেড়া। আচ্ছা বলেন, এইভাবে যদি আমেরিকার পুলিশের ফোন হয়, আমেরিকার পুলিশ বসবে তো? বসবে। সুতরাং আমি তো এমনটি নয় যে কাজ কিছুটা আরবি কিছুটা বাংলা কিছুটা ইংরেজি তা বলতে, তা তো নয়, আমি তো পুরাপুরি বাংলাই আর আরবিতে বোঝাচ্ছি। এরপরও আপনাদের তো না বোঝার কোনো না বোঝার কোনো ব্যাপার স্যাপার হতে পারে না।